সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আলী আজগর তাবিজের কিতাব। অরিজিনাল আলী আজগর তাবিজের কিতাব ব্ল্যাক ম্যাজিকের একটি পাওয়ারফুল এবং নিষিদ্ধ জগতের বই। এই বইটার মধ্যে সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি কাজগুলো দেওয়া আছে। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বইটার মধ্যে আমরা বিভিন্ন ধরনের কাজ দিয়েছি, যে কাজগুলো করলে খুব দ্রুত সময়ের মধ্যে রেজাল্ট পাওয়া সব সম্ভব। যেমন এই বইটার মধ্যে আমি আপনাদেরকে একটা কাজ দেখাবো। এখানে দেখেন যে বশীকরণ, চারজন মোয়াক্কেল চালান করার তদবির। এখানে আপনারা এই যে নিয়মকানুন আছে, এই নিয়মকানুন অনুসরণ করে যে কোনো ব্যক্তিকে বশীভূত করে নিজের আয়ত্তে রাখতে পারবেন, এরকম তদবির। স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা মিল মহব্বত হওয়ার তদবির, ঝগড়া লাগানোর তাবিজ। এখানে নিয়মকানুন দেওয়া আছে, যে কাজগুলো দেখছেন এখানে স্পষ্ট কাজগুলো এবং নিয়মকানুনগুলো বাংলায় দেওয়া আছে। নারী কাটা বান, শত্রুর উপরে বান মেরে শত্রুর নারী কেটে মৃত্যু বান মারার তদবির। দেখেন বশীকরণ সাত দিনের মধ্যে পাওয়ারফুল। কালির মাধ্যমে জিনকে ধরিয়া রোগীর উপর হাজির করার বিশেষ চালানি, দেহ বন্ধ করার তাবিজ, সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ, শরীর বন্ধ করিবার তাবিজ, রোগীর উপর জিন হাজির করার তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির। এই যে কাজগুলো দেখছেন প্রত্যেকটা কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বইটির নাম আলী আজগর তাবিজের কিতাব এবং সম্পূর্ণ হার্ড কভার এবং চন্দন কাগজের তৈরি এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন বই নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাব বা নতুন কোনো বই নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।